বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। ভিডিওর শুরুতেই আমার বাগানটা একটু দেখানোর চেষ্টা করলাম। কি জানি ফুল আসছে বাগানে, এগুলি এমনিতেই হয়েছে, আমি চিনি না। আর মিষ্টি কুমড়ার গাছগুলি অনেক সুন্দর হয়েছে, বেগুন গাছগুলো ভালোই হয়েছে, কিন্তু বেগুন এখনও কেন জানি ধরছে না, হয়তো গরম গেছে হবে। এখানে একটু পানি দিয়ে দিলাম গাছে। আর বাইরে গেছিলাম, একটু ঘুরে ফিরে আসলাম। সকালবেলা হাঁটতে তো শরীরের পক্ষে অনেক ভালো, আমিও তাই করি। এখানে অ্যালোভেরা গাছ, তারপরে মেহেদি গাছটা লাগিয়েছিলাম অনেক আগেই, গাছটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। আর কিছুদিন গেলেই আমি পাতা ছিঁড়ে হাতে পায়ে দিতে পারবো বা হাতে মাথায় চুলে। আর আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা বলি। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি বলতে পারো, আর এদেশে বলে কাবুলি পোলাও। ভীষণ মজার একটা চিকেন বিরিয়ানি রান্না করছি, টক দই ছাড়াই, একদম সহজ ওয়েতে আমি এই রান্নাটা করেছি। আর মাংসটা আমি যেভাবে প্রসেসিং করি মোটামুটি দেখাবো। এখানে আগে লেবুর রস দিয়ে দিছি, এখন আমি লবণ দিছি, এখন দিব ভিনেগার। এই ভিনেগার, লবণ, লেবুর রস, এই তিনটা জিনিস যদি দেয়া হয় মুরগির ভিতরে, ব্রয়লার মুরগির কিন্তু আলাদা একটা সেন্ট থাকে, আমরা সবাই জানি, ওই আলাদা সেন্টটা আর থাকবে না। আর ভুনা কিংবা হালকা পাতলা ঝোল কিংবা চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাও যেটাই খাই যেটাই করি অনেক মজার হয়। এখানে আমি ফ্রাই প্যানে পানি বসিয়ে দিছি, এখানে দিয়ে দিছি লবণ স্বাদ মতো, গরম মশলার গুঁড়ো, এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। আমি আর কি এভাবে রান্না করছি, যার যেমন ভালো লাগে তেমন রান্না করতে পারবে। সব মশলা দিয়ে এখন আমি আদা রসুনের পেস্ট দেব, উঁচু উঁচু করে এক চামচ দিয়ে দিছি, বেশি দরকার হবে না, অল্প করেই রান্না করব। তো সব কিছু দেয়া শেষ। এখন আমি চিকেনটা যে ধুয়ে দেখো একদম ধোয়ার জ্বালায় একবারে কিন্তু সাদা হয়ে গেছে চিকেনটা। ধোয়ার পরে একদম সাদা সাদা হয়ে গেছে, কারণ ওটার ভিতরে যত স্মেল ছিল সব তো চলেই গেছে। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে গন্ধবিহীন মাংস দিয়ে যে কোনো জিনিস রান্না করবে, অনেক মজা হবে। যেই পিসগুলি একটু বড় বড় সেই পিসগুলি কিন্তু আমি চাকু দিয়ে কেটে কেটে একটু মানে করে দিছি।
যাতে সব মশলা গায়ে লাগে, ভিতরে ঢুকে। এই তো আমার হয়ে গেছে চিকেন রান্না। এখন এই ফ্রাই প্যানেই এখন তেল দিয়ে দিছি, পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই রান্নাটা করলে আসলে অনেক প্রশংসা পাই, অনেক ভালো লাগে রান্নাটা, সবাই খুবই পছন্দ করে খায় ছোটো বড়। আমি এক কাপ উঁচু উঁচু এক কাপ পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে লেয়ার লেয়ারে দিয়ে দিব চিকেন বিরিয়ানির। মাংসটা কিন্তু রান্না করে উঠিয়েছি অফ ক্যামেরায়। এই যে প্রায় পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, অল্প একটু একটু ভাজলেই হয়ে যাবে। এটাকে উঠিয়ে নেব এখন। একবারে খুব সুন্দর একটা কালারও আসছে। তেল ঝরিয়ে আমি সমস্ত পেঁয়াজটা উঠিয়ে নিব অফ ক্যামেরায় অন ক্যামেরায়। কালকে ভিডিওতে আমার বোনের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করছো, আমিও সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করি। আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই ফ্রাই প্যানেই আমি এখন সমস্ত চিকেনগুলা ভেজে নেব। এখন একে একে সব চিকেনগুলো দিয়ে দিব। আসলে কার দোয়া কখন কবুল হয় এটা কেউ জানে না। সবাই দোয়া করছো, সবার জন্য আমাদেরও দোয়া রইল। বড় ছোট ছোট বোনের মানে সেবা করতে করতে বড় আপু অসুস্থ হয়ে পড়ছে, একবারে নাজেহাল অবস্থা। তারা তো তার শ্বশুরবাড়ি চলে গেছে, শ্বশুরবাড়ি বরিশালেই, শ্বশুরবাড়ি চলে গেছে। ওইখানে যাই একটু কোনো মতে সুস্থ হয়েছে, আবার চলে আসছে, কারণ আমার বোনকে দেখার মতো আর কেউ নাই আমাদের। শাশুড়ি আছে, শাশুড়ি একা মানুষ, সংসারেও অনেক হাঁস মুরগি অনেক কিছু গরু ছাগল এই সেই ওগুলি কার কাছে রেখে আসবে, যার জন্য আসতে পারে নাই। ননদদের ছোট ছোট বাচ্চা, এই যে কিছুদিন আগে একটা বাচ্চা হয়েছে, ওরাও আসতে পারে না। একদম মানে আছে আমার বড় আপু ছাড়া কেউ এরকম একবারে নিচ্ছটা নাই। আমার ভাইয়ের বউ তাও ছোট্ট পিচ্ছে বাচ্চা আছে, ও আইসা থাকতে পারবে না সব রেখে। এই অবস্থা, মানে সবাই তো আর সবটা পারে না, সবার কাছে সবটা সম্ভব হয় না। চিকেনটা আমি হালকা করে ভেজে এখন আর একটু তেল দিয়ে দিলাম।
এক দুইটা তেজপাতাটা ছিঁড়ে দিছি। আর আমি এখানে আর কোনো মশলা অ্যাড করব না, কারণ আমার আগে যে চিকেন রান্না করছি ওখানে অনেক পরিমাণেই মশলা দেয়া আছে, বেশি মশলা তো খাইতে পারবো না। অল্প একটা পেঁয়াজ দিয়ে দিছি, ছোট্ট একটা পেঁয়াজ, এটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু পোলাওটা রান্না করার জন্য। আর এখানে একটা সিক্রেট মশলা, এই দেশে এই মশলাটার ভিতরে সব কিছু আছে, সব ধরনের মশলা এটার ভিতরে আছে। এক পিসই দিয়েছি, এটাতেই যথেষ্ট হবে। পোলাও রান্না করার জন্য অল্প করে লবণ দিয়েছি, কারণ বেশি লবণ দেব না এখানে। বেশি লবণ দিলে ওই যে পোলাওতে আগে চিকেনে কিন্তু দেওয়া আছে, লবণ দেওয়া আছে, তাও এখানে বেশি দেওয়া যাবে না। আর এইখানে এই মশলাটা একটু কষানোর জন্য হালকা একটু ওই যে আগে থেকে রান্না করা যে চিকেনের ঝোলটা আছে ওইটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। লাইকের কথা আর বলবো না, লাইক বললেও দেয় না, না বললেও দেয় না, না কীরকম কী হয় জানি না। এই যে ধুয়ে রাখা বাসমতি চাল, পুরো এক বাটি চাল এখানে, এক বাটি চাল এখানে দিয়ে দিছি। বলছি না যে অল্প করেই রান্না হবে এই রান্না, তারপরও কিছু রয়ে গেছে খাবার। চালটাকে হালকা একটু ভেজে নেব, কোনো বেশি ভাজাভাজির দরকার নাই। আর ঠান্ডা পানি দিয়েই আমি রান্না করবো, আর কারণ ট্যাপের পানি অতটা ঠান্ডাও না গরমও না, এখন একটু গরম কমছে আগের থেকে। তো হালকা একটু নেড়ে চেড়ে ভাজবো। তারপরে ওই যে আগে থেকে রান্না করা চিকেনের ঝোলটা দিয়ে দিব এখানে, এই যে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে একদম পুরো ঝোলের পানি দেব। এ পানিতে তো আর হবে না, আরও পানি দিয়ে তারপরে দেখাচ্ছি। এই যে পুরো ঝোলের পানিটা আমি দিয়ে দিছি। এই পানিতেই আমি কিন্তু কখনো মেপে ঠেপে দেই না, আমি মাপ ছাড়াই দেই এভাবে। আমার পোলাও কিংবা কাবুলি সেই রকম ঝরঝরা হবে সবসময়, ভালো হয়। বলক এসেছে, এখন আমি আগে থেকে ভেজে রাখা মাংসগুলি আমি এখানে দিয়ে দিব।
পানিটা হালকা টেনে আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করাও যাবে না। বেশি নাড়াচাড়া করলে আমরা সবাই জানি যে ভেঙে চুরে যেতে পারে, ভাঙবে না অবশ্যই, অল্প একটু নাড়াচাড়া করে দেব। এই যে পানিটা প্রায় টেনে আসছে, হালকা একটু নেড়ে চেড়ে আর কিছুক্ষণ রান্না করে পরে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব কিছুক্ষণ সময়। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা ভেজে রাখা আগের। অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, আবার যখন শেষ হয়ে যাবে তখন পরিবেশনের সময় দিব। এই যে দেখো আমি দমে রেখে দিয়েছিলাম, এখনও হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে। সাইটের চুলায় আমি আবার লাউ দিয়ে একটা রান্না করতেছি, ডাল দিয়ে মুরগি দিয়ে। এই যে মোটামুটি পর্যায়ে হয়েই গেছে আমার chicken pulao recipe, biryani recipe. একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখছি কি অবস্থা। দেখো উপরে নিচে একদম সমানভাবে সুন্দরভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আবার যে ভেজে রাখা বেরেস্তাগুলি ছিল এটা দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ, অনেক সুন্দর, যেমন কালার তেমন খেতেও কিন্তু সেরকম মজা হয়েছিল। এইভাবে চিকেন বিরিয়ানি একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু সে মজা হয়। একটু কাছে থেকে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে আমার চিকেন বিরিয়ানি।